আল্লাহ গাইস, তোমরা দেখো এই পিচ্চির কি কথা।
আমি পিচ্ছি তো তোমার কি এতবার করে আমার পিচ্ছি কাউকে?
কারণ তুমি পিচ্ছি তাই, কিন্তু তুমি বেয়াদব। পিচ্চির সাথে সাথে তোমার একটা মানে গুণ আছে, সেটা হচ্ছে বেয়াদব। তুমি বড় আপুর সাথে এই তো মরে গেছো না, ভালো 10টা কিল করতে পারবে না। মানে ফেল এনিমির দলে আমি মারো, এনিমি মারো।
কে কইছে কে কইছে কে কইছে আমি মরে গেছি? আমার চিনোস?
আবার তুই তো করতেছো বেয়াদব।
আবার কই বেয়াদব, তোর খেলা দেখবি?
আমি ব্যাগ দিব না, দেখি তুই কত বেয়াদবি করতে পারিস ফাজিল।
এরে বাবা উঠে এসে ওরে ব্যক্তি ওরে কত বেয়াদব কত চাপ।
তোর থাবড়ে তোর দাঁত ফালাই দিব। 10টা কিল তো জীবনও করতে পারবি না। হ্যাক ট্যাক লাগাই এসে 5টা কিল করছিস, সবার এখন তোকে রিপোর্ট করে দিবে।
রিপিট করে দেবো রে বাবা রে বাবা, ভয় পেয়েছি আমি।
আমি দেখবো তোকে কে দেয় কোবরা বান্ডিল, ঠিক আছে? এই যে ব্যাগ দিতেছি, যাচ্ছি।
আপু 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 গো, আবার রাগ করে না লক্ষ্মী সোনা।
তুমি আমাকে রিভাইভও দিতেছো না, তোমার কাছে টোকেন আছে। আমি শিওর তুমি হ্যাক ইউজ করো। তুমি সত্যি কথা বলো, তুমি পিসিতে খেলো, তুমি কি প্যানেল ইউজ করছো?
আমি সত্যি কথা বেকার না।
মাইরাও ফেলতে পারতো এনিমিটা তোমাকে, ভালো হতো বাইচে যেতাম।
আমি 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 হ্যাক করি না মোটেও। আমি হ্যাকার না তো, আমি প্যানেল ইউজার।
বাট হ্যাঁ, তুমি না ফোনে খেলো, তাহলে প্যানেল কেমনে?
হ্যাঁ, আমি তো ফোন প্লেয়ার।
ফোন আবার প্যানেল কিভাবে? তুমি কে গো? তুমি এরকম ফালতু কথা কেন বলতেছো?
আমি কে গো সুন্দরী? আপু শোনো না, পক্কা
বলো। হ্যাঁ কি?
বললাম আপু, পক্কা।
এটা আবার কি?
এটা আমার অম শটের, মানে আমি যখন অম দিয়ে গুলি করি না তখন পকাত করে মারি।
আচ্ছা তোমার কিল কনফার্ম করতে হবে না, তুমি পিছন থেকে বাঁচো আগে, যাও। আমাকে বাঁচাইলেই পারতা।
তোমাকে কেন বাঁচাবো?
আল্লাহ, মরে যা মরে যা মরে যা মরে যা মরে যা মরে যা। ভাই তুমি তো পিসিতে খেলো মনে হইতেছে। একদম ঠিক কাম হইছে, একদম ঠিক কাম হইছে, একদম ঠিক কাম হইছে।
আমার কোবরা বাসি,
শেষ। 5 কিলে কোবরা বান্ডেল নিবা? আসো একদম।
আমার কোবরা বাসি, কোবরা বাসিলটা আমারে দাও প্লিজ।
তোমাকে কোনো কোবরা দেওয়া হবে না।
আপু আপু, আমার কোবরা বাসিলটা দাও আপু, আপু গো
তুমি এক তো আমার সাথে বেয়াদবি করছো, তারপর আমাকে তুই তুকারি করছো, আমাকে ধমকাইছো, আমাকে ভয় দেখাইছো, আমাকে উল্টাপাল্টা কথা বলছো।
আপু।
তোমার আর তার সব থেকে বড় ব্যাপার যেটা তোমাকে আমি বলেছিলাম, তুমি যদি 10 কিল করতে পারো তাহলে তোমাকে আমি কোবরা দেবো, তুমি সেটাও করতে পারো নাই।
এই তুমি জানো আমি কে?
সেটার জন্য আমার কি হবে? তুমি কে?
তোমার আইডিয়া আছে আমার স্ট্যাটাস কি?
তুমি যেভাবে বিহেভ করতেছিল আমার সাথে, তুমি কে? বাবা এত সুন্দর করে বলতেছো যে কি জানি কি লাগো তুমি আমার।
এই এটার স্কোয়াড করো, এই লবির স্কোয়াড করো,
লবি স্কার্ট করলে কি হবে?
কর তুই লবি স্কোয়াড কর।
লবি স্কার্ট কি হবে? লবি স্কার্ট করলে কাব্য ভাইয়া?
কি সমস্যা?
আরে এই ছেলেটা টিম কোডে এসে উল্টা পাল্টা কথা বলতো, বেয়াদব একটা, যত সব।
কি কি উল্টা পাল্টা বলছে?
আরে বলছে কি আমি লাইভে না, এখন তো আমি লাইভে। ও কি করছে, টিম কোডে আসছে, আসার পর আমাকে বলে যে আমাকে কোবরা দিতে হবে, চিল্লাপাল্লা করে।
হ্যাঁ হ্যাঁ,
কোবরা বাটিল দাও।
এটা কইছে।
এই যে এরকম চিল্লাচ্ছে।
এরকম করছে?
এরকম করছে, এরকম করে করে।
এটা কইছে?
হ্যাঁ।
আচ্ছা, জানো ছেলেটাকে?
ভাইয়া? ভাইয়া?
দেখছো আমার ভিডিও দেখছো চ্যানেলে?
ভাইয়া?
শোনো,
কাব্য ভাইয়া?
আমি বলছি ভালো আছো?
না, আমি তোমাকে ডাকতেছি ভাইয়া।
আমি ভালো আছো?
কাব্য ভাইয়া, এটা কি ছিল?
ভালো আছো?
আমাকে তুমি বলো এটা কি ছিল? তুমি এইভাবে আমাকে ধমকাইলা।
खत्म, bye bye, tata, good bye, गया।